এই মুহূর্তে আবারও কসবার law college ঘটনার দিকে নজর রাখতে হচ্ছে, কারণ ভাইস প্রিন্সিপালের হাজিরা ঘিরে রীতিমতো জল্পনা তৈরি হচ্ছে। পঁচিশে জুন সেই ছাত্রীকে গণধর্ষণ, সেই ঘটনা, সেদিন হাজিরা ঘিরে জল্পনা, কারণ কলেজের রেজিস্টার থেকে যা তথ্য পাওয়া যাচ্ছে তা নিয়ে রীতিমতো জল্পনার তৈরি হয়েছে। রেজিস্টারে লেখা যে নটা পঞ্চাশে কলেজে ঢোকেন নয়না নয়না চট্টোপাধ্যায় এবং ক্যাম্পাস থেকে বেরোনোর সময় নিয়ে জল্পনা। কিন্তু কি কারণে এই জল্পনা তৈরি হচ্ছে, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি থাকবে, তিনি জানাবেন। তবে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, কলেজের রেজিস্টার থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে তা নিয়ে রীতিমতো জল্পনা হচ্ছে, কারণ রেজিস্টারে লেখা যে নটা পঞ্চাশে কলেজে ঢোকেন নয়না চট্টোপাধ্যায়, আর কলেজ থেকে ক্যাম্পাস থেকে বেরোনোর সময়ও সময়টা হচ্ছে নটা পঞ্চাশ। আমাদের সঙ্গে রৌনক রয়েছেন, রৌনক বলতে পারবেন। রৌনক, রেজিস্টার বুক থেকে আমরা কি কি তথ্য পাচ্ছি যে কারণে জল্পনা তৈরি হচ্ছে, ঠিক কি অভিযোগ, কি তথ্য?
যেদিন ঘটনা ঘটেছিল অর্থাৎ পঁচিশ তারিখ, সেদিন নয়না চ্যাটার্জির যে অ্যাটেন্ডেন্স রেজিস্টার বুক, সেখানে দেখা যাচ্ছে কলেজের ইন টাইমে লেখা রয়েছে নটা পঞ্চাশ এবং আউট টাইমেও লেখা রয়েছে নটা পঞ্চাশ। যদিও এই যে রেজিস্টারের ছবি তা ঘিরে ইতিমধ্যে জল্পনা তৈরি হয়েছে। vice principal নয়না চ্যাটার্জির সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, তিনি কিন্তু এই অভিযোগ অস্বীকার করছে। তিনি বলছেন তিনি ঢুকেছিলেন নটা পঞ্চাশে, কিন্তু বেরিয়েছিলেন তিনটে পঞ্চাশ কিংবা আড়াইটে নাগাদ। সেক্ষেত্রে যে ছবিটি সামনে আসছে সেটি দেখলে কার্যত মনে হচ্ছে যে তার ইন টাইমও নটা পঞ্চাশ এবং কলেজ থেকে বেরিয়েছিল নটা পঞ্চাশ নাগাদ। সেক্ষেত্রে যখন এই ঘটনাটা ঘটে,
আমাদের সঙ্গে তুমি থাকো রৌনক, আমরা দর্শকদের সেই ছবিটা আরেকবার দেখাচ্ছি যেখানে রেজিস্টারে নটা পঞ্চাশ ইন টাইম এবং নটা পঞ্চাশ আউট টাইম লেখা রয়েছে, কিন্তু এম বা পিএম সেইগুলোর উল্লেখ নেই। অর্থাৎ এই যেহেতু সেখানে এম কিংবা পিএম এর উল্লেখ নেই, তা নিয়েই রীতিমতো জল্পনা তৈরি হয়েছে যে তাহলে সেদিন আদতে নয়না চট্টোপাধ্যায় তিনি কোথায় ছিলেন, কারণ যে সময় ঘটনাটি ঘটেছিল একেবারে সন্ধ্যের সময়, পঁচিশে জুন ল কলেজে সন্ধে সাড়ে সাতটার পর নির্যাতনের অভিযোগ ওঠে। রেজিস্টার যা বলছে তাতে রীতিমতো জল্পনার তৈরি হয়েছে। আমাদের সঙ্গে রৌনক রয়েছেন। রৌনক, রেজিস্টার বুকের তথ্য তো রীতিমতো জল্পনার সৃষ্টি করছেই, এ নিয়ে নয়না চট্টোপাধ্যায় তিনি কি বলছেন?
দেখো, একেবারে নয়না চ্যাটার্জি তিনি কিন্তু এই অভিযোগ অস্বীকার করছেন। তিনি বলছেন সেদিনকার কলেজের সিলেবাস কমিটির মিটিং ছিল, ডিনের সঙ্গে তিনি সিলেবাস কমিটির মিটিং এ উপস্থিত ছিলেন, সেই জন্য যেদিন এই ঘটনা ঘটে সকাল নটা পঞ্চাশে তিনি কলেজে প্রবেশ করেছিলেন এবং তিনি বলছেন আড়াইটে থেকে তিনটে পঞ্চাশ এই সময়সীমার মধ্যে তিনি কলেজ ছেড়ে বেরিয়ে গেছিলেন। যে ঘটনা ঘটে নির্যাতিতার অভিযোগের বয়ান অনুযায়ী সাড়ে সাতটা থেকে দশটা পঞ্চাশ নাগাদ পর্যন্ত এই যে গার্ড রুম সেখানে এই নির্যাতন চলে। সেক্ষেত্রে এই যে নয়না চ্যাটার্জি সেখানে ছিলেন কিনা এই নিয়ে একটা কলেজ সেমিস্টারের ভেতরে তিনি ছিলেন কিনা সেই নিয়ে একটা জল্পনা তৈরি হয়েছে এবং তিনি সেই জল্পনা কার্যত উড়িয়ে দিচ্ছেন এবং তিনি জানাচ্ছেন যে তিনি সকাল নটা পঞ্চাশে কলেজে প্রবেশ করেছিলেন এবং বেরিয়েছিলেন আড়াইটে থেকে তিনটে পঞ্চাশের মধ্যে। যেহেতু সিলেবাস কমিটির মিটিং ছিল, সেই মিটিং এ তিনি ডিনের সঙ্গে ব্যস্ত ছিল। সেক্ষেত্রে যে রেজিস্টার বুক, যে অ্যাটেন্ডেন্স রেজিস্টার বুক ভাইস প্রিন্সিপালের, সেই বুকে যেভাবে লেখা রয়েছে ইন টাইম নটা পঞ্চাশ এবং আউট টাইম নটা পঞ্চাশ, সেই বিষয়
ইন টাইম নটা পঞ্চাশ এবং আউট টাইম নটা পঞ্চাশ, সেই বিষয়টিকে নিয়েই কিন্তু ইতিমধ্যে জল্পনা তৈরি হয়েছে। তাহলে কলেজ প্রেমিসেসের মধ্যে তিনি কি কোনোভাবে ছিলেন? ইতিমধ্যে তাকে কিন্তু ডেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এই বিষয় নিয়েই কিন্তু এখন এই কসবা ল কলেজের যে কাণ্ড তা নিয়ে তা ঘিরে কিন্তু ইতিমধ্যে জল্পনা তৈরি হয়েছে এবং এই অভিযোগ কার্যত এখন অস্বীকার করছেন vice principal নয়না চ্যাটার্জি।
একেবারে রৌনক, এবং যে অভিযোগ উঠছে সে অভিযোগ কিন্তু অস্বীকার করছেন vice principal. নটা তিরিশ নাগাদ ক্যাম্পাসে তিনি ঢোকেন এমনটাই দাবি করছেন নয়না, এবং তবে দুপুর বেলাতেই ক্যাম্পাস থেকে বেরিয়ে যান এমনটাও দাবি করছেন। অর্থাৎ নটা তিরিশে যে আউট টাইম, সেই টাইম কিন্তু সেই সময়সীমা কিন্তু তিনি তিনি কিন্তু বলছেন সেই সময় তিনি বেরোননি, অর্থাৎ সে কথা তিনি অস্বীকার করছেন, সে অভিযোগ তিনি অস্বীকার করছেন। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ল কলেজে ভাইস প্রিন্সিপালের হাজিরা ঘিরে রীতিমতো জল্পনা। পঁচিশে জুন ঘটনার দিন হাজিরা ঘিরে জল্পনা, কারণ কলেজের রেজিস্টার থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে, রেজিস্টারে লেখা রয়েছে নটা পঞ্চাশে কলেজে ঢোকেন নয়না, আর ক্যাম্পাস থেকে বেরোনোর সময়ও নটা পঞ্চাশ। যদিও সময়ের পাশে এম বা পিএম সেই বিষয়টির উল্লেখ নেই, এবং যে ছবি আপনাদের দেখাচ্ছি সেখানেও কিন্তু তাই লেখা রয়েছে। দেখুন সেই ছবি, পঁচিশে জুন ল কলেজে গণধর্ষণের অভিযোগ, সন্ধে সাড়ে সাতটার পর নির্যাতনের অভিযোগ, এমনটাই ওঠে। সন্ধে সাড়ে সাতটার পরে কিন্তু কলেজ ক্যাম্পাসেই সেই পড়ুয়াকে নির্যাতন করা হয়, গণধর্ষণ করা হয়, আর তারপরে কিন্তু ভাইস প্রিন্সিপালের উপস্থিতি নিয়ে রীতিমতো জল্পনার তৈরি হচ্ছে। যদিও এই অভিযোগ অস্বীকার করছেন vice principal নয়না চট্টোপাধ্যায়। কি বললেন নয়না চট্টোপাধ্যায় শুনবো।
রেজিস্টার বুক আপনার একটা সামনে এসে দেখা যাচ্ছে নটা পঞ্চাশে আপনি ইন করেছেন, নটা পঞ্চাশে আউট। তাহলে আপনি কি সকাল নটা পঞ্চাশ থেকে রাত নটা পঞ্চাশ পর্যন্ত কলেজের প্রেমিসেসেই ছিলেন?
না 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 না, হ্যাঁ, আমি সিলেবাস কমিটির মিটিং এ ছিলাম, ডিনের ঘরে ছিলাম। নটা পঞ্চাশ হতেই পারে না, আপনি দেখুন ভালো করে।
না ম্যাম, পঁচিশ তারিখ কখন ঢুকেছিলেন?
তিনটে পঞ্চাশ বা আড়াইটে। নটা সাড়ে নটায় ঢুকেছিলাম।
সকালে।
হ্যাঁ, তারপরে আমি ডিনের কাছে গেছি সিলেবাস কমিটির মিটিং এ।
এবার অন্যান্য খবরের দিকেও নজর রাখবো। ডায়মন্ড হারবারের কেল্লার মাঠ, পর্তুগিজদের তৈরি কেল্লা তলিয়ে গিয়েছে আগেই, এখন ভাঙনের মুখে মাঠ। তাই নদী বাঁধ সংস্কার এবং কেল্লার মাঠ সাজিয়ে তুলতে উদ্যোগ, এর জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় চল্লিশ কোটি টাকা।
দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার, এইখান দিয়ে বয়ে গিয়েছে হুগলি নদী। এই নদীর পাড়ে কেল্লার মাঠ। এই মাঠেই ছিল পর্তুগিজদের তৈরি কেল্লা। নদী ভাঙনে সেই কেল্লা তলিয়ে গিয়েছে আগেই, এখন পড়ে রয়েছে মাঠ। বছরে নানা সময় এখানে পর্যটকদের ভিড়, অনেকে পিকনিক করেন। সেই মাঠই এখন ভাঙনের মুখে। তাই ঐতিহাসিক কেল্লার মাঠ বাঁচাতে উদ্যোগ নিয়েছে প্রশাসন। আড়াইশো মিটার বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। সাজিয়ে তোলা হবে কেল্লার মাঠ। মাঠে পর্তুগিজদের কেল্লার সঙ্গে মিল রেখে কেল্লা তৈরি হবে।
এবারে কেল্লার মাঠে গেট হবে একটা, সুন্দর বসার জায়গা হবে। জেটিঘাট থেকে নদীর পাড় ধরে সুন্দরায়ন হবে, প্রায় চল্লিশ কোটি টাকার ওপর কাজ হবে। কেল্লার মাঠ এখন পশ্চিম দিকটায় ওই ভালো করে ওয়াল দিয়ে মজবুত করা হচ্ছে, সেও প্রায় এক কোটি দশ পনেরো লক্ষ টাকা ব্যয় হচ্ছে। এটা একটা আমাদের বিরাট আশার জিনিস।
ডায়মন্ড হারবারে সেজে উঠছে হুগলি নদীর পাড়, তৈরি হচ্ছে নদী বাঁধ। স্থানীয়দের আশা, এর জেরে পর্যটকদের যাতায়াত বাড়বে, রোজগারও বাড়বে।
এবার জল উঠতো, একটু মাছ আস্তে আস্তে ভেঙে যেত। আমাদের সংসারে নজরে আসার পরে এখানে আপনি ভালোভাবে দেখুন, কংক্রিটের পুরো নতুনভাবে বাঁধ তৈরি করছে। কেল্লার মাঠটাকে আরও উন্নত করে আরও যে পর্যটকরা যা আসতো তাদের জন্য আরও যাতে পর্যটকরা ভালো এখানে আসতে পারে তার জন্য সব ব্যবস্থা করছে।
এই মাটি ফেলে ভরাট করে হচ্ছে মাঠটা হচ্ছে সৌন্দর্য বাড়ানোর জন্য এখন কাজ চলছে। মাঠে উন্নয়ন হলেই তো পর্যটকদের সমাগম তো বাড়তেই থাকবে। হ্যাঁ, সাধারণ ব্যবসায়ীদের সুবিধা, এখানকার লোকাল মানুষদেরও মানে সুবিধা।
কোটি টাকা ব্যয়ে নতুন করে সেজে উঠছে ডায়মন্ড হারবারের পিকনিক স্পট কেল্লার মাঠ। এই কাজের ফলেই রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসবেন এই কেল্লার মাঠেই, এমনটাই মনে করছেন সাধারণ মানুষরা। দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার থেকে আনিসুদ্দিন মোল্লা, news eighteen Bangla.